ছাব্বিশ হাজার যারা চাকুরিরত, সেই ব্যাপারে রাস্তায় যারা বসে আছেন তাদের দাবি হচ্ছে যে যোগ্যদের চাকরি দেওয়া হয়নি। কোর্টে আলোচনা হয়েছে একবার একাধিকবার এবং বাক কমিটি থেকে শুরু করে সবাই একথাটা স্পষ্ট বলছেন যে বহু বেআইনি নিয়োগ হয়েছে, টাকার বিনিময়ে নিয়োগ হয়েছে। কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে কারা ঠিক কারা বেঠিক, এটা স্কুল সার্ভিস কমিশন জানাক হলফনামা দিয়ে। এই নিয়ে চার চারবার স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের সরকার হলফনামা দেবার কথা দিল না কেন? ফলে যারা যোগ্য, নিজেদের যোগ্যতায় যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেকের চাকরি বহাল থাকতে হবে। উকিল কে কোথায় কি বলছেন সেটা উকিলের ব্যাপার। উকিল কি বললেন সে অনুযায়ী ছাত্ররা চলে না, সে অনুযায়ী মানুষ চলে না। নিশ্চয়ই উকিলরা পারস্পরিক তর্ক বিতর্ক করবে, তারপর কোর্ট কোনো একটা বিচার করবে, কিন্তু কোর্টের বিচারটা কি এখনো পর্যন্ত সমস্ত উকিলদের কথা শোনার পর একেবারেই দুর্নীতি কথাটা সামনে নিয়ে এসেছিলেন যিনি প্রথম, তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এতদিন ধরে বলে যাচ্ছেন যে হ্যাঁ, এদের সবার চাল এবং কাঁকর আলাদা করা হোক, তার ব্যবস্থা করা হোক। স্কুল সার্ভিস কমিশন সেটা করছে না। এবার কি করবে? কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু কারুর যোগ্য চাকরি বাতিল করা যাবে না। যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখতে হবে। এই যোগ্য এবং অযোগ্য খুঁজে বার করতে না পারলে এসএসসির যারা মাথা তাদের জেলে পুরতে হবে, সরকারের যারা মাথা তাদের জেলে পুরতে হবে। পরীক্ষা দিয়ে লেখাপড়া করে পাশ করে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছে, টাকা দিয়ে দুর্নীতির চাকরি হিসেবে তাদেরকে গণ্য করা যাবে না। উকিল তাদের নানান রকম যুক্তিতর্ক থাকতে পারে, কখন কে সেই কারণে কি বলবেন তার যুক্তি তারা বলবেন, কিন্তু সমগ্র বিশ পঞ্চাশ জন উকিল মিলে বলার পর তো কোর্ট ডিসিশন নেবে। কিন্তু ডিসিশন যাই হোক, যেন যোগ্য ন্যায্য কারুর চাকরি খারিজ না হয়, এটা এনশিওর করতে হবে রাজ্যের সরকারকে, এসএসসিকে, আর না হলে তাদের মাথাগুলোকে জেলে পুরতে হবে।